আমি কি বোঝাতে পারলাম জিনিসটা? তাহলে আত-তাওহীদ ফিদ-দ্বীন এইটা আমরা মানি না। আমরা যারা তাওহীদকে মানতে চাই তাদেরই ত্রুটি এটা। আর তাওহীদ ফিল্লাহ, আল্লাহর ক্ষেত্রে তাওহীদ যেটা সেটা মেনে নিয়েছি, কিন্তু তাওহীদ ফিদ্দীন সেটার ক্ষেত্রে এখনো মানতে পারিনি। আরেকটা হলো আত-তাওহীদ ফির রিসালা, রিসালাতের ক্ষেত্রে তাওহীদ, অর্থাৎ আমাদের রিসালাতের আমানত পৌঁছিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে নবী হিসাবে আমাদের জন্য মনোনীত করেছেন কাকে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রিসালাতের ক্ষেত্রে মুহাম্মদ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিকে অনুসরণ করার সুযোগ আত-তাওহীদ ফির রিসালা। আপনি মনে করছেন কেন আমি সালাতের ক্ষেত্রে আল্লাহ রাসূলের তরিকায় সালাত আদায় করছি, কিন্তু জিকিরের ক্ষেত্রে চরমোনাইয়ের তরিকায় জিকির করব, সমস্যা কি? না, আল্লাহ বলে দিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সূরা আহজাব 21 নম্বর আয়াত। তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ নিহিত আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, ওয়া মান আসা মুহাম্মাদান ফাকাদ আসাল্লাহ, ওয়া মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস। যে মুহাম্মাদের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো, যে মুহাম্মাদের অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো, আর যে মুহাম্মাদের অবাধ্য করলো, নাফরমানি করলো, সে আল্লাহর নাফরমানি করলো। ওয়া মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস। আর মানুষের মধ্যে একজন ব্যক্তি যিনি হক এবং বাতিলের পার্থক্যকারী একমাত্র মানদণ্ড মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআন হাদিস বর্ণনা করতে পারি, কিন্তু কোনটা হক আর কোনটা বাতিল এইটা পার্থক্য করার অধিকার রাখি না। হক আল্লাহ দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটা আমি প্রচার করতে পারি। কোন ইমাম হক বাতিলের মানদণ্ড না, কোন ফকিহ হক বাতিলের মানদণ্ড না, আবু হানিফাও না, ইমাম শাফিও না, ইমাম মালিকও না, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এরা কেউ না, কোন মুফতিও না, কোন সাহাবিও না।
হক এবং বাতিলের মানদণ্ড হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব রিসালাতের ক্ষেত্রে তাওহীদ মানতে গেলে একজনের অনুসরণ করতে হবে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এইটা মানতাম, 443 নম্বর হাদিস, দারিমির মধ্যে একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসেছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু তাওরাতের একটা নুসখা নিয়ে এসে বলছেন, হ্যাঁ নুসখাতু মিনাত তাওরাত, আল্লাহ রাসূল এটা তাওরাত একটা নুসখা। ফাজাআলা ইয়াকরা, এই কথা বলেই ওমর রাদিয়াল্লাহু আনহু পড়তে শুরু করলেন। ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের চেহারা বিবর্ণ হয়ে গেছে একেবারে রাগে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাকিলাতকা সাওয়াকিল ইয়া ওমর, ওমর আপনার ধ্বংস হোক। আতারা মা বিওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি দেখছেন রাসূলের চেহারার দিকে অবস্থাটা কি হয়েছে? ফানাযারা ওমর ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের চেহারার দিকে তাকায় বলছেন, আউযু বিল্লাহি মিন গাযাবিল্লাহ ওয়া মিন গাযাবি রাসূলি, রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আল্লাহর গজব থেকে, মুহাম্মাদের অসন্তুষ্টি থেকে আমি আল্লাহর কাছে পরিত্রাণ চাচ্ছি, পানা চাচ্ছি। আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে দিন হিসাবে পেয়ে, মুহাম্মাদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো এত বড় জ্ঞানী মানুষ তাওরাত পড়তে গেছেন, ধরা খেয়ে গেছেন। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম, আমি কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, রাখো তোমার তাওরাত, এই তাওরাতের কোনো দাম নাই। লাউ বাদা লাকুম মূসা ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লা দালালতুম আন সাওয়াইস সাবিল। শোনো, তাওরাত না, স্বয়ং মূসা যদি এখানে আসে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আসেন আর তোমরা যদি তাকে মেনে নাও, তাওরাত বাদ, স্বয়ং মূসা আলাইহিস সালাম যদি এখন আসেন আর তোমরা যদি তাকে মেনে নাও, আমাকে ছেড়ে দাও, তাহলে তোমরা জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে চলে যাবে। লা দালালতুম আন সাওয়াইস সাবিল, পথভ্রষ্ট হয়ে যাবে। শোনো, লাউ কানা হাইয়ান, যদি আজকে মূসা আলাইহিস সালাম জীবিত থাকতেন, লাত্তাবাআনি, তিনি আমারই অনুসরণ করতেন। আজকে বেঁচে থাকলে আমারই অনুসরণ করতেন।
বাইহাকির হাদিসে আসে মা উসিয়া লাহু ইল্লা ইত্তিবাই, বাইহাকিতে এসেছে আমার আনুগত্য করা ছাড়া মুসার কোনো পথ থাকতো না, আমাকে আনুগত্য করতে হতো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে যদি কোনো নবীর অনুসরণ না চলে, পীর ফকিরের অনুসরণ চলে? এই যে এই ছিঁড়া ফাটা মুফতি যারা হচ্ছে, এরা মানুষকে এমনভাবে পথভ্রষ্ট করছে যে মাযহাব মানা ফরজ, নামাজ পড়া ফরজ না। ফরজ কি? মাযহাব মানা ফরজ। ইমাম আবু হানিফাকে মানা ফরজ, ইমাম শাফিকে মানা ফরজ। তা বাবা ফরজ করলো কে? এই কথা বললে আর উত্তর দেয় না। ফরজকে নিজে নিজে করে নিলে হয়? ফরজ বিধান ফরজ করার মালিক হলেন আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি ফরজ করার কে? এই মাযহাব মানা ফরজ, এটা একটা টাটকা জাজল্য ঐতিহাসিক এবং চূড়ান্ত শ্রেষ্ঠ মিথ্যা কথা একটা। বরং কথাটা হলো মাযহাব না মানা ফরজ, মাযহাব না মানা ফরজ। কারণ মাযহাব মানবো কেন? যদি মাযহাবই মানতে হয় তাহলে আবু বকরের মাযহাব মানবো, বুঝেননি? চার খলিফা চারটা মাযহাব, বাকারিয়া মাযহাব হতো একটা, ওমর রাদিয়াল্লাহু আনহু উমরিয়া মাযহাব হতো, ওসমান রাদিয়াল্লাহু আনহু নামে ওসমানিয়া মাযহাব হতো, আলী রাদিয়াল্লাহু আনহু নামে মাযহাব হতো। তারা চারজন খলিফা, চারজন, দুইজন রাসূলের জামাই, দুইজন রাসূলের শ্বশুর, এবং তাদের নাম শহীদ, সিদ্দিক, আসাদুল্লাহ, এক একজনের এক একটা নাম, এত ফজিলত। যদি মাযহাব মানা জায়েজ হতো তাহলে চার খলিফার মাযহাব মানতে হবে। মাযহাব মানা ফরজ এই কথা বলাও হারাম, না জায়েজ। এটা একটা দুর্ভাগ্য। আরো মাযহাব আছে, শিয়া মাযহাব আছে, খারেজি মাযহাব আছে, মুরজিয়া মাযহাব আছে, মুতাজিলি মাযহাব আছে, রাফেজি মাযহাব আছে, ইসমাইলি মাযহাব আছে, নুসাইরিয়া মাযহাব আছে, তারপরে আশারিয়া মাযহাব আছে, তারপরে আপনার মুজাসসিম মাযহাব আছে, মুশাব্বিহ মাযহাব আছে। আপনি মাযহাব কত নেবেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালাম জীবিত থাকলেও আমার আনুগত্য ছাড়া তার কোনো বিকল্প পথ থাকতো না। তো সেখানে এই সমস্ত পীর ফকির গৌস কুতুব দরবেশ বুজুর্গ যারা শয়তানের ডিলার, এদের কোনো মর্যাদা আছে, কোনো দাম আছে এদের? হ্যাঁ, যে ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে মেনে নেবে, তার ব্যাপারে আমার আপত্তি নাই। আমি উল্টা বলি, এটা লজ্জা শরমের একটা প্রসঙ্গ আছে। সারা জীবন আপনি মেনে চললেন, ফুলতলিকে বললেন মাবুদ, খুদা বানায় নিয়েছেন ফুলতলিকে। যে মাঝখানে সিলেটে গেলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ফুলতলিতে ভর্তি, এক একটা জায়গা এক একজন ইজারা নিয়েছে, ইজারা নিয়েছে। সিলেটে ইজারা নিয়েছে ফুলতলি, চিটাগংকে ইজারা নিয়েছে মাইজভান্ডারি, বরিশালে ইজারা নিয়েছে চরমোনাই, ফরিদপুরে ইজারা নিয়েছে আটরশি, কি কি যেন চন্দ্রপুরী, ঢাকা ইজারা নিয়েছে দেওয়ানবাগি। মানে এক একটা স্থান এক একজন মনে হচ্ছে যে রেজিস্ট্রারি করে নিয়েছে ব্যবসা করার জন্য আর কি। এরা পুঁজিবিহীন ব্যবসা, একটু ট্যাক্সও দেওয়া লাগে না। সিলেটে গিয়ে দেখছি শতকরা 90 জনের শরীরে তাবিজ, একটা করে না, চারটা পাঁচটা করে তাবিজ, একটা করে তাবিজ খুব কমই আছে, বুঝছেন? যার তাবিজ কেটে নিয়েছি তাকে তওবা পড়াইছে, তওবা পড়ো, মানে আগে তো ও মুসলমান ছিল না, কারণ হাদিসটা জানেন না, 18747 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল তাবিজ থাকার কারণে ওকে কালেমাই পড়ালেন না, তাবিজ যখন ছিঁড়ে ফেললে তখন কালেমা পড়ালেন। তাহলে তাবিজ গায়ে থাকলে ও কালেমা পড়ার যোগ্যই না, মানে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা বলবে, এটা বলাই না যায়, কারণ ওর শরীর অপবিত্র, ওর মুখ অপবিত্র, ওর দেহ অপবিত্র। বুঝেননি কথা? আপনার মনে হয় কথাটা বুঝেন না। তাবিজ থাকা অবস্থায় কেউ যদি মারা যায়, ওকে জান্নাতে নেওয়া যাওয়ার কোনো সুযোগ নাই, ইসলাম কোনো সুযোগ নাই। তো ওর শরীর অপবিত্র হয়ে আছে। আপনারা বুঝেন, মুসলমান হতে হলে আগে প্রথম কি করতে হয়? উত্তর দেন, কি করতে হয়? হ্যাঁ, শুনতে পাচ্ছি না। হ্যাঁ, আপনাদের কথা, আমার কথা মনে হয় বুঝতেন না আপনারা। কি করতে হয় তুমি বলো? মুসলমান হতে হলে প্রথম কি করা লাগে? আবার কালেমা পড়া লাগে, আগে গোসল করা লাগে।
কি করা লাগে? আগে গোসল করা লাগে। কি করা লাগে? কেন গোসল করা লাগে? ও পুরো শরীরটা নাপাক। এবার বুঝেননি, পুরো শরীরটা কি নাপাক? তাবিজ যার শরীরে থাকে, শরীরটা পুরোটা নাপাক থাকে, ওর সালাত, সিয়াম, হজ, যাকাত কোনোটা কবুল হবে? কোনোটাই কবুল হবে না। তাবিজ যখন কেটে দিলেন তখন আল্লাহ সুবহানাহু কালেমা পড়ালেন। এবার পড়ানো জায়েজ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলা জায়েজ। তাবিজ রাখা অবস্থায় সূরা ইখলাস 5 কোটি বার পড়ে কোনো লাভ হবে না। ও মুখটা অপবিত্র হয়ে আছে, দেহটা অপবিত্র হয়ে আছে। তওবা পড়াইছে, অনেকজনকে তওবা পড়াইছে, কেউ স্বেচ্ছায় খুলে দিয়েছে। আপনার কি ভাষায় বলবো? আর এইগুলো সব হলো ফুলতলির মুরিদ, ফুলতলির পীরের মুরিদ। ফুলতলি পীর করা খুদাই মানে একবারে, কারণ তার কাছে গিয়ে সবকিছু চাই, সেই যেন সবকিছু আমাকে দান করে। তো এই ফুলতলি গোষ্ঠী খেপে গেল। চিন্তা করেন, তাদের কাছে পীরের এবাদতটা কত গুরুত্বপূর্ণ। সিলেটে ঈদের সালাতটা আমাদের মাঠে পড়তে দিল না যারা শিরিকের ডিলার, এই ফুলতলির ভক্ত। আমানুল্লাহ কনভেনশন সেন্টারের মাঠে ঈদ পড়ার কথা ছিল, রাত 2টার দিকে এসে মানে জোটবদ্ধভাবে এসে ঈদের সালাতটা পড়া বন্ধ করে দিল। বলল যে এখানে মুজাফফর বিন মহসিন আসছে, আগে ক্ষমা চাইতে হবে যে ফুলতলি আমরা ইবাদত করে এই কথা মুজাফফর বলেছে কেন, তাবিজ কেন কেটে দিল? আমরা মুরিদ হলাম ফুলতলি পীরে, আর মুজাফফর তাবিজ কাটবে কেন? এটা আমি বড় অপরাধ করে ফেলেছি। আমাকে 1 ঘন্টা সময় দিয়েছে, 1 ঘন্টা। বলছে ভালো মন্দ খেয়ে নেন আপনি, 1 ঘন্টার সময় আছে আপনার। আমি বললাম বহুদিন থেকে ভালো মন্দ খাচ্ছি আলহামদুলিল্লাহ, তুমি আমার সাথে দেখা করো আসো। এরা এত উগ্র, নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে, সেই জন্য মিছিল করে নামাজ বন্ধ করে দেয়। কিন্তু এরাই আবার জায়েজ মনে করে পীর পূজা করা, পীরের দরগায় সেজদা দেওয়া জায়েজ মনে করে। তাহলে ইমান কোথায় আর ইসলাম কোথায় আপনি হিসাব করছেন? লা হাওলা। তাবিজ দেওয়া আর মাজারে সেজদা করা দুইটাকে কেউ কেউ শিরকে আকবার বলেছেন, কিন্তু মাজারে সেজদা করা পীরের কাছে নজর নেওয়াজ মানা। সে পীর মাইজভান্ডারি হোক, ফুলতলি হোক, কুতুববাগি হোক, দেওয়ানবাগি হোক, আর চরমোনাই হোক, আর আটরশি হোক, আর চন্দ্রপুরী হোক, যেটাই হোক না কেন, এই যে এনায়েতপুরি পীর আছে একটা, যেটাই হোক না কেন, কারো কাছে চাইলে এটা হলো শিরকে আকবার।
আপনারা এই বিষয়টা বুঝেন না। শিরকে আকবারের ফজিলত হলো, শিরকে আকবার করলে এর ফজিলত হলো খালিদান মুখাল্লাদান ফিরনার মুখরিজুন আনিল মিল্লাহ। এর ফজিলত হলো কেউ যদি শিরক করে তাহলে ইসলাম থেকে বহিষ্কার, আর ওই অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে চিরস্থায়ী জাহান্নাম। মানে শিরিক করে যদি কেউ মারা যায় তাহলে তাকে বাঁচানোর শরীয়তে আর কোনো পথ নাই। আপনারা গলায় দড়ি দিয়ে মারা গেলে তাকে খুব ঘৃণা করেন, খুব অপছন্দ করেন, কিন্তু বেনামাজি মারা গেলে কিছু মনেই হয় না, তার জানাজায় যান। গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে মারা গেছে, আত্মহত্যা করেছে, তারা জানাজায় যাবেন না।